প্রজাপতি হয়তো আলোর ভয়ে, হয়তো বা লাজে, পৃথিবীর কাছ থেকে, নিজের দু চোখ থেকে নিজেকে বাঁচিয়ে রেশমের প্রজাপতি কতকাল একা একা এখনো রয়েছে পড়ে রেশমের মাঝে। দেখি আর কতদিন ভাবি, একদিন এই বেশ ছিঁড়ে ফেলবে সে, খেলবে সে উদ্দাম আলোকের দেশে। প্রতিদিন দেখি আর ভাবি, লাল নীল ফুলদের পরিবেশে পাখা মেলে প্রখর বাতাস খেয়ে দ্রুত নাচবে সে। বহুদিন হলো সে তো ছাড়ে না এ বাসা, আর হয় না সে নিজে চমকিত। অবরোধে থেকে থেকে প্রজাপতি অবশেষে মরে যায়নি তো?